মাত্র আট হাজার তিনশো টাকায় এবং সাথে পেয়ে যাবেন ক্যাশ ওয়ান হোম ডেলিভারি একদম ফ্রি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এলাম এই প্রচন্ড শীতে গরম পানি ব্যবহার উপযোগী walton ব্র্যান্ডের একটি গিজার। গিজারটি হচ্ছে পঁয়তাল্লিশ লিটারের। এই গিজারটি আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাবো কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কোন কোন উপায়ে আপনি সহজভাবে গিজারটি আপনি ব্যবহার করতে পারবেন, কতদিনের ওয়ারেন্টি পাবেন এবং এর স্পেসিফিকেশনগুলো কি কি আছে। তাই স্কিপ না করে আমাদের সাথে থাকুন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। মিতালী ইলেকট্রনিক্স থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রচন্ড এই শীতে আপনাদের মাঝে নিয়ে এলাম ঠান্ডা পানিকে দূর করে গরম পানি ব্যবহারের একটি সুন্দর একটি আইটেম। দেখতেই পাচ্ছেন walton ব্র্যান্ডের W G C forty five L মডেলের একটি চমৎকার গিজার। এই গিজারটি হচ্ছে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডির। স্টেনলেস স্টিল বডিটা কেন ব্যবহার করা হয়েছে সে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করব। কেননা দীর্ঘ বছর আপনি যখন এটি ব্যবহার করবেন, পানিতে দেখা যাচ্ছে জম এবং আয়রন হওয়ার সম্ভাবনা থাকে। এই জম এবং আয়রন থেকে মুক্তি পেতে আপনাকে সম্পূর্ণ স্টেনলেস স্টিল ব্যবহার করে দিয়েছে, যাতে আপনি দীর্ঘ বছর অনায়াসে ব্যবহার করতে পারেন। পাশাপাশি এর ভিতরে ব্যবহার করা হয়েছে hundred percent galvanize coated. Hundred percent galvanize coated ব্যবহার করার কারণে আপনাকে দিবে সম্পূর্ণ বিশুদ্ধ পানির একটি নিশ্চয়তা। তার পাশাপাশি আপনি পেয়ে যাবেন ডাবল বার থার্মোস্টেট, যে থার্মোস্টেট দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন দীর্ঘক্ষণ, এবং এর ইলেকট্রিসিটি যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অটোমেটিক এটিকে অফ করে দিবে বা তার আপনাকে সেফটি একটি প্রোটেকশন তৈরি করে দিবে, যার কারণে ইলেকট্রিক প্রবলেম বা যে কোনো কানেকশন নিয়ে কোনো ইস্যু তৈরি হলে আপনাকে একটি সেফটির সুযোগ দিবে একেবারে দুর্দান্তভাবে। তাই আমি বলবো এই চমৎকার ফিচারের এই ঠান্ডা পানি এবং এই শীতকালীন সময়ে যে ঝামেলাটা আছে, ঝামেলা থেকে মুক্তি পেতে হলে walton ব্র্যান্ডের গিজার আপনার জন্য। এবং এখানে দেয়া আছে দুইশো বিশ ভোল্টের পনেরোশো ওয়াটের সাপোর্ট, যেখানে আপনি যে কোনো স্থানে বসিয়ে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনি সিলিং থেকে শুরু করে আপনার বাসার যে কোনো স্থানে এটিকে ব্যবহার করার একটি সুবিধা পেয়ে যাবেন, কেননা এটি সম্পূর্ণ দেখা যাচ্ছে। আপনি এখানে পেয়ে যাবেন আউট এবং ইন এয়ার কালেকশন, প্লাস পেয়ে যাবেন আপনি একটি স্পেসিফিকেশন একটি ফিচার বোর্ড, যেখানে আপনি এর কানেক্টিভিটি দেখতে পারবেন খুব সুন্দর করে। বা চিন্তা করতে পারেন যে সার্ভিস দিয়ে আমি কি করব, বা সার্ভিস যদি আমার কোনো সমস্যা হয় তাহলে আমি কিভাবে সার্ভিস নিব।
walton কোম্পানি সার্ভিসের জন্য সেরা, এটা আপনারা সবাই জানেন এবং আমরাও জানি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানেই থাকেন না কেন এবং ব্যবহার করেন না কেন, যদি কোনো সার্ভিস ইস্যু তৈরি হয়, সার্ভিস নিয়ে কোনো সমস্যা হয়, আপনি walton কোম্পানির হটলাইন নাম্বারে কমপ্লেন করলেই আপনার বাসায় চলে যাবে ওয়ালটনের সার্ভিস পয়েন্টের সার্ভিসম্যান এবং আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করে আপনাকে সার্ভিস দিবে। এর সার্ভিসের ক্ষেত্রে গিজারের এই পণ্যটিতে আপনি সার্ভিস পেয়ে যাবেন দীর্ঘ দুই বছর। দীর্ঘ দুই বছরে যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস দিবে, আপনি যে কোনো প্রান্তে থেকে সার্ভিস নিতে পারবেন একদম ফ্রি। এবং এর এমআরপি জাত, যেটা আমি আপনাকে বলবো যে walton ব্র্যান্ড এর প্রাইসটা নিয়ে এসেছে একেবারে রিজনেবল প্রাইস। পঁয়তাল্লিশ লিটারের এই গিজারটির মূল্য দিয়েছে মাত্র নয় হাজার দুইশো নব্বই টাকা। মিতালী ইলেকট্রনিক্স থেকে যদি আপনি পারচেস করতে চান তাহলে এর এমআরপি মূল্য থেকে আপনি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো টাকায় এবং সাথে পেয়ে যাবেন ক্যাশ ওয়ান হোম ডেলিভারি একদম ফ্রি। হ্যাঁ দর্শক, আট হাজার তিনশো টাকায় আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তাই আমি মনে করি আর দেরি না করে এখনই অর্ডার করুন অথবা যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।